দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাবনুর এবং সামিরাকে একই জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে সালমান শাহ মামলার বিষয়ে।
সালমান শাহের মৃত্যুর ঘটনায় মামলা দায়েরের পর অভিনেত্রী শাবনূর।
এদিকে আজ সালমান শাহ মামলায় চাঞ্চল্যকর একটি সত্য বেরিয়ে আসে। শাবনুর ও সামিরা পরিকল্পনা করে সালমানের সাথে এইসব করেছিল। তারা তাদের নিজের মুখেই সবকিছু স্বীকার করে। আজকেই এই দুইজন গ্রেপ্তার হয় পুলিশের তদন্তের মাধ্যমে।
বেইমান প্রেমিকা হচ্ছে নায়িকা শাবনুর, কারণ শাবনুর এবং সামিরা দুজন মিলেই সালমানকে মেরেছে। সালমান শাহের ভালোবাসার স্ত্রী সামিরা ইচ্ছে করলেই সালমানকে বাঁচাতে পারত, কিন্তু তা করেনি। সামিরা ইচ্ছে করেই তাকে বাঁচায়নি, কারণ সালমান যা কিছু করত সব কথাগুলো যে কয়জন সামিরাকে পাচার করে দিত তার মধ্যে নায়িকা শাবনুর একজন। আর একটি ইন্টারভিউতে শাবনুর বলেছে, সামিরা অনেক ভালো মেয়ে, ওর সাথে আমার ভালো বন্ধুত্ব ছিল।
শুরুর দিকে করতো তোমাকে নিয়ে।
প্রশ্নই ওঠে না, সামিরা ওরকম মেয়ে না, সামিরার মতন ভালো মেয়ে, মানে আমার খুবই ভালো ফ্রেন্ড।
সামিরাকে যখন আপনি দেখতে পেলেন পাশের রুমে এবং কয়েকজন মহিলা দ্বারা পরিবেষ্টিত, সামিরাকে আপনি কেমন দেখেছেন? তার মানসিক অবস্থা, সে কি কান্না করছিল? মানে স্বামী মারা গেলে মানুষের যে শখ থাকে।
একজন একজন জলজ্যান্ত স্বামী মারা যাওয়ার পরে যে অবস্থায় আমি তাকে পাওয়ার কথা, খোদার কসম আমি এরকম দেখি নাই।
আচ্ছা।
She was absolutely normal.
আমি সালমানের কথা বলেছি, অনেকে ভেবেছে মান্নার কথা বলেছি। বেসিক্যালি আমার এটা অভ্যাস না, আর আমার এটা শিক্ষা না যে আমি আমাদের ফিল্মটা তো আমাদের ফ্যামিলি।
আমি তো ভিলেন মানুষ, তাই না? তো ভিলেনের কি স্বাদ আহ্লাদ থাকতে পারে না? অবশ্যই, অবশ্যই থাকতে তাহলে নায়করা প্রেম করবে? আমরাও প্রেম করতে চাচ্ছি না, মানে আমরাও।
সামিরার সাথে খলনায়ক ডনের প্রেমের সম্পর্ক ছিল, এইটা ডন নিজের মুখেই স্বীকার করে। এইদিকে আজকে শাবনুর এবং সামিরাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়। তারা গ্রেপ্তার হওয়ার পর তারা তাদের নিজের মুখে বলে যে সামিরা শাবনুর তারা এক হয়ে সালমান শাহর সাথে ঘটনাটি ঘটিয়েছিল এবং সালমান শাহকে মানে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে সালমান ভক্ত থেকে শুরু করে দেশের প্রত্যেকটা জনগণ অবাক হয়ে যায় যে শাবনুর সামিরা এটা কিভাবে করতে পারে, এবং তারা কিন্তু সবকিছু স্বীকার করে। আমি আবারও বলতেছি আপনাদেরকে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন কি হয় শাবনুর সামিরার এবং সালমান শাহর মামলার সর্বশেষ পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে ইতিমধ্যে। আসুন আপনার কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি।
বেইমান প্রেমিকা হচ্ছে নায়িকা শাবনুর, কারণ শাবনুর এবং সামিরা দুজন মিলেই সালমানকে মেরেছে। সালমান শাহের ভালোবাসার স্ত্রী সামিরা ইচ্ছে করলেই সালমানকে বাঁচাতে পারত, কিন্তু তা করেনি। সামিরা ইচ্ছে করেই তাকে বাঁচায়নি, কারণ সালমান যা কিছু করত সব কথাগুলো যে কয়জন সামিরাকে পাচার করে দিত তার মধ্যে নায়িকা শাবনুর একজন। আর একটি ইন্টারভিউতে শাবনুর বলেছে, সামিরা অনেক ভালো মেয়ে, ওর সাথে আমার ভালো বন্ধুত্ব ছিল।
শুরুর দিকে করতো তোমাকে নিয়ে।
প্রশ্নই ওঠে না, সামিরা ওরকম মেয়ে না, সামিরার মতন ভালো মেয়ে, মানে আমার খুবই ভালো ফ্রেন্ড ছিল।
সালমান ভক্তরা এতদিন শাবনূরকে ধোয়া তুলসী পাতা মনে করত, কারণ সে একজন সুপারস্টার নায়িকা।
এ বিষয়ে বিস্তারিত জানুন আমাদের পুরো ভিডিওতে। সালমান শাহের ভালোবাসার স্ত্রী সামিরা ইচ্ছে করলেই সালমানকে বাঁচাতে পারত, কিন্তু তা করেনি। সামিরা ইচ্ছে করেই তাকে বাঁচায়নি, তা বোঝাই গেল কেমনে তা উল্লেখ করেছেন সে নিজেই। সকালবেলা সালমানের মা নীলা চৌধুরী আর বাবা করমউদ্দিন চৌধুরী গিয়ে দেখেন সালমানকে গোসল করিয়েছে এবং ফুল প্যান্ট খুলে তাকে হাফ প্যান্ট পরানো হয়েছে, আর কাজের বুয়া ডলি আর মনোয়ারা তেল মালিশ করতেছে, আর ত সামিরার বান্ধবীর বিউটি পার্লারের দুই মেয়ে সহ তেল মালিশ করতেছে। তাতে ধারণা করা যায় সালমান শাহকে অজ্ঞানের ইঞ্জেকশন করে বালিশ চাপা দিয়ে মারা হয়েছে। আর কোনো মানুষকে বালিশ চাপা দিয়ে মেরে ফেললে পায়খানার দ্বার দিয়ে মল বের হবে, আর সেই জন্যই তাকে গোসল করে পায়খানার দ্বার পরিষ্কার করা হয়েছে বলে ধারণা করা যেতে পারে। আর সবচেয়ে বড় বিষয়, সালমানকে হাসপাতালে না নিয়ে কেন বাসায় তেল মালিশ করবে, এই বিষয়টি কারো মাথায় আসে না। তবে হতে পারে কালক্ষেপণ করার জন্যই মালিশ করছে। যদি সালমানের দম থেকেও থাকে তাহলে সে দেরি করার কারণে মারা যাবেন নিশ্চিত। আসলে হতভাগা সালমান ভুল জায়গায় মন উজাড় করে ভালোবাসা ঢেলেছেন। সালমান বুঝতে পারেন নাই যে তিনি ভালোবেসে কাল নাগিন ঘরে ওঠাচ্ছেন। সামিরাকে কাল নাগিন বলা যেতে পারে, কারণ সালমানের মৃত্যুর পর সে আরও তিনটি বিয়ে করেছেন, যেটা বাংলাদেশের সমাজে সেই মেয়েকে চরিত্রহীন বলা হয়। সামিরা সেই কাজই করেছেন। তার গুরুত্বপূর্ণ উদাহরণ, সালমানের বন্ধু মোস্তাক ওয়াইসকে বিয়ে করেন সামিরা। এখানে বাইশ বছর সংসার করেন, এক ছেলে দুই মেয়ে এই সংসারে। তারপরেও মোস্তাককে ছেড়ে বিয়ে করেন ইশতিয়াক আহমেদকে। এরপরে তাকে কোন চোখে দেখবেন? যাক, সালমান মারা গিয়ে বেঁচে গেছেন, তা না হলে সালমানের চোদ্দ গোষ্ঠীকে বিষের ছোবলে ধ্বংস করে দিত। অন্যদিকে শাবনূর, সময় শুনে আসছি নায়িকা শাবনূরকে ছোট বোনের মতো দেখত, পিচ্চি বলে ডাকত অমর নায়ক সালমান শাহ। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর যখন সালমান শাহ মারা গেলেন, তখন শাবনূর বাসায় ছিলেন, কিন্তু তার শুটিংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে শুটিংয়ে যায়নি। কিন্তু কেন সে শুটিংয়ে গেল না? তারপর সালমানের স্ত্রী সামিরাকে জ্বালানোর জন্য ডাবিং ফ্লোরে অনেক দুষ্টামি ফাজলামো করেছে, যে কারণে সামিরা রাগ করে ডাবিং ফ্লোর থেকে বের হয়ে গেছেন এবং সালমান তার স্ত্রীকে অনেক অনুরোধ করে আবার ফিরে আনেন ডাবিং ফ্লোরে। রাত এগারোটার সময় যখন সালমান তার স্ত্রী সামিরা এবং তার বাবা কমরউদ্দিন চৌধুরীকে সঙ্গে নিয়ে বাসায় চলে যান, তখন শাবনূর তিনবার ফোন দিয়েছিলেন। তখন সালমানের বাবা ড্রয়িং রুমে বসা ছিলেন। তাহলে শাবনূর কেন তিনবার ফোন দিয়েছিলেন সালমান শাহকে? তার মানে সালমানের সংসারে আগুন যেন আরো দাউ দাউ করে জ্বলে ওঠে সেই জন্য। কারণ শাবনূর তো নিজের চোখেই দেখল তার স্ত্রী সামিরা রাগ করে চলে যাচ্ছিল, তারপরেও কেন তিনবার ফোন দিল? এই কথাগুলো সালমানের বাবা কমরউদ্দিন চৌধুরীর উক্তি। এরপর যা ঘটল, এক, শাবনূর তো সালমানের ছোট, তাহলে কেন বাসায় সালমানকে দেখতে গেল না? দুই, তারপর সালমানকে তার মা নীলা চৌধুরী এবং তার বাবা হলি ফ্যামিলি সালমানকে নিয়ে গেল, তাও দেখতে গেল না। তিন, এরপর সেখান থেকে ঢাকা মেডিকেল সালমানকে নিয়ে গেল, সেখানেও দেখতে গেল না। চার, যখন সালমানের লাশ নিয়ে বাসায় চলে আসলো, তাও দেখতে আসলো না। পাঁচ, আবার সালমানের লাশ এফডিসিতে নিয়ে আসলো, তাও দেখতে আসলো না। ছয়, আবার দাফন করার জন্য লাশ নিয়ে গেল সিলেটে, সেখানেও গেল না। আজ সালমানের মৃত্যুর উনত্রিশ বছর হলো, সে কোনো দিন তার কবর জিয়ারত করতে যায়নি। সব ফাজলামির একটা লিমিট আছে। শাবনূর কি বোঝাতে চায়? সালমান শাহের সব ভক্তরা পাগল আর শাবনূর একা সুস্থ।
এই সব কিছু শাবনূরের ভণ্ডামি। শাবনূর কোনোদিনই সালমান শাহকে ভালোবাসত, জাস্ট অভিনয় করে গেছেন, যা সালমান বুঝতে পারেন, মন প্রাণ উজাড় করে ভালোবেসে গেছেন। আর শাবনূর তাকে সবসময় ব্ল্যাকমেইল করে গেছেন, যার প্রত্যক্ষ সাক্ষী সাংবাদিক দুলাল খান। দুলাল তার এক ইন্টারভিউতে বলেছেন, শুটিং স্পটে সালমান যা কিছু করত, সব কথাগুলো যে কয়জন সামিরাকে পাচার করে দিত, তার মধ্যে নায়িকা শাবনূর একজন। শাবনূরকে ধোয়া তুলসী পাতা মনে করত, কারণ সে একজন সুপারস্টার নায়িকা। কিন্তু সে যে কত বড় নোংরা মনের মানুষ, তার ফিরিস্তি একে একে সব বের হচ্ছে। নায়িকা শাবনূরই নায়ক সালমানকে ঘর বাঁধার স্বপ্ন দেখিয়েছিলেন, আর একদিকে তার স্ত্রীর প্রতি অগাধ ভালোবাসা। তখন হয়তো সালমান সিদ্ধান্ত নিয়েছিলেন শাবনূরকেও বিয়ে করে রাখবেন, তার স্ত্রী সামিরাও থাকবে। কিন্তু নায়িকা শাবনূর বারবার সালমানকে কৌশলে আঘাত করেছেন, যা সালমান বুঝতে পারে নাই। তার প্রধান কারণ হচ্ছে সালমান কখনো অন্য নায়কের সঙ্গে শাবনূরকে ছবি করতে দিত না, কিন্তু শাবনূরের সিদ্ধান্ত মানতে রাজি না। মনে মনে শাবনূর অন্য নায়কের সঙ্গে ছবি করতে চাইত, কিন্তু সালমানের জন্য পারত না। শাক দিয়ে মাছ ঢাকা যায় না, কারণ সামিরা সরাসরি সালমান হত্যার সঙ্গে জড়িত থাকলেও পরোক্ষভাবে নায়িকা শাবনূরও জড়িত থাকতে পারে বলে সালমান ভক্তরা আশঙ্কা করছেন।
সামিরাকে যখন আপনি দেখতে পেলেন পাশের রুমে এবং কয়েকজন মহিলা দ্বারা পরিবেষ্টিত, সামিরাকে আপনি কেমন দেখেছেন? তার মানসিক অবস্থা, সে কি কান্না করছিল? মানে স্বামী মারা গেলে মানুষের যে শখ থাকে।
একজন একজন জলজন্ত স্বামী মারা যাওয়ার পরে যে অবস্থায় আমি তাকে পাওয়ার কথা, খোদার কসম আমি ওইরকম দেখি নাই।
আচ্ছা,
She was absolutely normal. এটা এটা বলবেন, আমি চাই না মিথ্যা মামলায় মানুষকে জড়ানো জড়াইতে, বুঝতে পারছি?
জি
উনি বললেন আচ্ছা ঠিক আছে যা। পরের দিন পোস্টমর্টম করার পরে ওনার সাথে যখন আমার দেখা হইলো, উনি আমাকে বললেন একটা কথা যে যাও, তোমরা যেটা মনে করছো ওইটাই। এই দেখেন রশিটা কতটুকু লম্বা এবং রশির উপরে এইখানে একটা প্লাস্টিকের কাপের মতো থাকে ফ্যানের মধ্যে, এটার মধ্যে কেউ যদি ঝুলে যায় তাইলে এটা ভেঙে যাওয়ার কথা, এটা ইনট্যাক্ট।
জি জি বাংলাদেশে থাকে, হ্যাঁ, রাইট। হুম হুম
পাখাগুলা কোনো পাকা তেড়া না, রশিটা সোজা এবং কাটা একদম স্ট্রেট কাটা।
হুম হুম হুম
যদি কোনো মানুষ ঝুলে আর ঝুলন্ত অবস্থায় কেউ দাও দিয়া কাটে তাইলে এটা কুচকায় যাবে আগাটা।
খুব দুর্ভাগ্যজনকভাবে উনিশশো ছিয়ানব্বই সালে আহ ওনার উনি মৃত্যুবরণ করেন। ওনার মৃত্যুকে ঘিরে আহ প্রচন্ড বিতর্ক রয়ে গিয়েছে। এটা অনেকটা জন এফ কেনেডির মৃত্যুর মতো। আমেরিকাতে যেমন জন এফ কেনেডির মৃত্যুকে অর্ধেকের বেশি, দুই ভাগের তিন ভাগের দুই ভাগ মানুষ মনে করেন যে এটি একটি হত্যা। অফিসিয়াল স্টোরি হচ্ছে যে এটি হত্যাকাণ্ড, ইনসাইড জব না, একজন সোল গানম্যান হত্যা করেছে। কিন্তু মানুষ বিশ্বাস করে এটার পিছনে অনেক ষড়যন্ত্র আছে, অনেক তত্ত্ব আছে। সালমান শাহর মৃত্যুটাকে আমি অনেকটা ওইভাবেই দেখি। একটা অফিসিয়াল একটি স্টেটমেন্ট হচ্ছে যেটি বা এই ধরনের আপনারা মামলা করেছিলেন, কিন্তু জনগণ মনে করে, তার ভক্তরা মনে করে, তখন থেকেই মনে করে যে এটি একটি হত্যাকাণ্ড। আমরা জানি যে অতি সম্প্রতি আপনারা আদালতে আবার গিয়েছেন, একবার এটার কিছুটা একটা রায় হয়েছে কেন্দ্রিক, আপনারা আবার এই খুব রিসেন্টলি আদালতে গিয়েছেন, এই মামলাটাকে রিভাইভ করার চেষ্টা করছেন এবং রিভাইভ করেছেন। একটু বলবেন যে আপনারা এটা কেন বলবেন আমাদের?
অনেকদিন পরে এই প্রথম একজন জার্নালিস্ট হিসাবে এই প্রশ্নের মুখামুখি। আমি সবসময় চাই যে এই প্রশ্নটা আমাকে কেউ করুক। দেখেন, জ্ঞান অর্জন করতে হইলে চীন যাও, এর মানে চীন না, যত দেশ বিদেশ ঘুরবা জ্ঞান অর্জন করবা। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক দেশ ঘুরাইছেন আমাকে, শেষ পর্যন্ত আমি আমেরিকার একজন স্থায়ী বাসিন্দা।
আমি সালমান শাহ যখন মারা যায় এর পাঁচ দিন আগে আমি আমেরিকা থেকে আসি দেশে। আমি ঢাকায় এসে বাসায় না যেয়ে অন্য ফ্লাইটে সিলেট চলে আসি, তার সাথে আমার দেখা হয় নাই।
হুম হুম।
যেদিন ঘটনাটা ঘটে এর আগের দিন ছিল বৃহস্পতিবার রাত। বৃহস্পতিবার রাত্রে সে প্রায় বারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আমাকে কল দিয়েছে আমার ল্যান্ডফোনে। কল দিয়ে আমাকে ভালো মন্দ জিজ্ঞেস করছে, করে বলছে যে তুমি কি খালামণিদের সাথে কালকে ঢাকা আসবা? আমি বলছি হ্যাঁ আসবো। আমাকে বলছে মামা তুমি প্লিজ আইসো না। আল্লাহ কেন? যে আমি সাড়ে এগারোটার ফ্লাইটে আমি সিলেট আসবো, তোমার সাথে আমি এক সপ্তাহ থাকবো, রিল্যাক্স করবো, অনেক কথা আছে। আল্লাহ আচ্ছা ভালো কথা, ঠিক আছে আমি আসবো না। তারপরে বললো যে মামা আরেকটা ডিসিশন, আমি ঘুম থেকে উঠে ডিভোর্স পেপারে সাইন করবো, সাইন করে আমি সিলেট আসতেছি।
আচ্ছা,
আমি বললাম আবার পাগলামি শুরু করছো? আমাকে বললো যে না মামা, ওকে নিয়ে আর সংসার করা যায় না, I have all the document and evidence, আমি তোমাকে দেখাবো, তুমি বলবা ইয়েস অর নো। আমি বললাম আচ্ছা ঠিক আছে আয়।
মানে ওকে বলতে সালমান শাহ তৎকালীন ওয়াইফ সামিরার কথা বলছেন আপনি, তাই তো?
সকালবেলা না, তখন সে জি তখন তো সালমান শাহর ওয়াইফ ছিল,
জি, সামিরার কথা বলছেন আর কি।
যে সামিরার কথা বলছি।
জি জি জি, কাইন্ডলি বলুন।
যাক, আমি সকালবেলা উঠে আমার ছোট বোন বোনজামাইকে আমি বিদায় দিয়েছি, ওরা বাইরে রওনা দিয়েছে, আমার ছোট ভাইয়ের সাথে গেছে ঢাকার উদ্দেশ্যে। আমি কাজের মেয়েদের বলছি যে এটা রান্না করো, এটা রান্না করো, এটা রান্না করো, ইমনের পছন্দ মতো জিনিসপত্র, যে ইমন আসবে। সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা, পৌনে একটা, তার আসার কোনো নামই নাই। আমি বাসায় বলে গেছি যে আমি মসজিদে গেলাম, ইমন আসলে মসজিদে পাঠিয়ে দিস.
হুম
মসজিদে যাওয়ার পর আমি চার রাকাত নামাজ পড়ছি সুন্নত, এর মধ্যে পিছন থেকে হাত দিয়েছে আমার পাশে পাশে একটা ছেলে, কি ব্যাপার, বাসায় চলেন একটা ব্যাড নিউজ আছে। আমি বললাম আমাকে এখন বলিও না, আমি নামাজ শেষ করি। ফরজ নামাজ শেষ করার পরে বাইরে বাইরে এসে পরে দেখি বহু লোক আমার জন্য ওয়েট করতেছে, কেউ কিছু বলে না, খালি বলে চলেন বাসায়। বাসায় এসে দেখি পুরো বাসা ভর্তি মানুষ, কি ব্যাপার, এই ব্যাপার। যাক, সাথে সাথে প্লেনের টিকিট কাটা হইলো। আমি মানে এইসব সিচুয়েশন মানুষ, আমি হতভম্ব। তো সালমান শাহর চাচা আর আমি আমরা এয়ারপোর্টে গেলাম, ফ্লাইট লেট, ফ্লাইট লেট। এটা একটা এই সালমান শাহর এই যে ঘটনাটা একটা সিনেমা হয়ে যাবে, যদি একটা বিরাট বড় সিনেমা হবে।
হুম হুম
এয়ারপোর্টে ফ্লাইট লেট, যাই পৌঁছলাম প্রায় সাড়ে পাঁচটার দিকে। তাড়াহুড়া করে ঢাকা এয়ারপোর্ট থেকে গেলাম গ্রিন রোডে, বাসায় ঢুকতে পারতেছি না, হাজার হাজার লোক। কোন রকম ঢুকলাম, ঢুকে জানলাম একটা দুই তিনজন ছেলে এসে আমাকে বললো আপনি কি মামা? আমি বললাম হ্যাঁ। তাড়াতাড়ি নিয়ে যান, পৌঁছে যাবে।
হুম হুম।
তখন তো আমারও সেন্স নাই। আমি একটু দূরে দেখলাম আমার বড় বোন রে, উনি এসে জড়াইয়া ধরলো আমারে, কানলো।
জি, অবশ্যই।
আমি বললাম যা হওয়ার হয়েছে পরে দেখবো, চলো আমরা রওনা দিই। বলে হ্যাঁ রওনা দিই। এই তো রওনা দিলাম। শেরাটনের সামনে আইসা দেখেন প্রথম খটকাটা, আপনি যে বলছেন কেন মনে করি, প্রথম খটকাটা শেরাটনের সামনে আইসা আমার ইমিডিয়েট ছোট বোনের গাড়িতে ছিলাম আমি।
হুম। জি।
আমার ছোট বোনকে জিজ্ঞেস করলাম যে সামিরা কি আমাদের সাথে যাচ্ছে? ও বলে আমি জানি।
হুম, হুম।
তো আমার ছোট বোনের বেস্ট ফ্রেন্ড ছিল দিতি, ওই যে নায়িকা দিতি। আমরা নায়িকা দিতিরে ফোন লাগাও, দেখো কইও লাগাইলো ফোন, লাগাই জিজ্ঞেস করলো যে কুমকুম ভাই সামিরার সাথে দেখা করতে চায়, ও কই?
জি, নায়িকা দি
বলে পাশের ফ্ল্যাটে আছে। এই গাড়ি ঘুরে গেলাম।
হুম, হুম।
আমি যাহা বলিতেছি সত্য বলিতেছি, সত্য ছাড়া মিথ্যা বলিব না, এবং পবিত্র কোরআন শরীফ এবং আমার মহান আল্লাহ তাআলার নাম নিয়ে বলছি।
জি।
ওই বাড়িতে যাওয়ার পরে আমি উঠলাম দুই তলা না তিন তলায়, উঠে ড্রয়িং রুমে পাইলাম সামিরার বাবা এবং একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা বসা।
হুম, হুম।
তো এই প্রথম সামিরার বাপের সাথে আমার দেখা। আমি
মানে ওই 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 বাড়িটা বলতে কোন বাড়িটা বোঝাচ্ছেন? সামিরার বাবা যে বাড়িতে থাকতো?
না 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 না, এটা তাদের আত্মীয়র বাড়ি। আমার মনে হয় এটা আপনার, এটা যে রুবি সুলতানা যে আমেরিকা থাকে, হয়তো এর বাড়ি হবে।
জি। আচ্ছা, আচ্ছা।
তা আমি বললাম যে আমি ইমনের মামা কুমকুম মামা। বলে হ্যাঁ আচ্ছা। আমি বললাম দেখেন কি হয়েছে না হয়েছে আমি জানি না, ইসলামিক ওয়েতে স্বামীকে দাফন করার আগে বউর অনেক কাজ থাকে, মাপ চাওয়া, মাফ করে দেওয়া।
হুম, হুম।
আমার সে যাচ্ছে না কেন, আমি এই জন্য ঘুরে আসছি, আমার ইচ্ছা আমি সামিরাকে সাথে নিয়ে যাই, আর আগামীকালকে এই সময় আমি আবার ওকে সসম্মানে এনে ফেরত দিয়ে যাব।
হুম, হুম।
উনি পরিষ্কার বললেন না, ও যাবে না।
আচ্ছা।
বললাম ঠিক আছে, আমি ওর মুখ থেকে শুনি। বললেন পাশের রুমে। পাশের রুমে গেলাম আমি, যাই দেখলাম পাঁচ ছজন মহিলা পরিবেষ্টিত, সামিরা বসা, পিঙ্ক কালারের একটা গোলাপি সালোয়ার কামিজ পরা, আমাকে দেখে দৌড়ায় আইসা জড়ায় ধরলো মামা।
হুম, হুম। হুম, হুম।
আমি বললাম আমি জানি না কি হয়েছে না হয়েছে, তবে মামা হিসাবে কর্তব্য হিসাবে আমি তোমাকে সিলেট নিয়ে যেতে চাই, তোমার স্বামীর শেষ বিদায় দিবা তুমি।
জি।
তখনই ওই যে আমেরিকার যে মহিলা স্টেটমেন্ট দিয়েছে, যে মহিলা রুবি, সে পাশে ছিল বসা, সে দাঁড়ায় বলছে না সে যাবে না,
হুম, হুম। হুম, হুম।
সে যাবে না কোথাও।
আ আ রুবি যার কথা বলছেন, সামিরার সাথে তার আ সম্পর্ক কি? আত্মীয় বা কি?
রুবি হচ্ছে বহুল আলোচিত আমাদের মহামান্য রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, যিনি আমার লিডার ছিলেন, উনার আসামি, তার নাম ছিল ক্যাপ্টেন জামিল। এই জামিলের স্ত্রী, জামিলকে ফাঁসি দেওয়ার পরে রুবি সুলতানা বিয়ে করছে সামিরার মামি মামাকে, চাইনিজ লোককে।
হুম, হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
বুঝাইতে পারছি?
জি, জি।
রুবি সুলতানার স্বামী হলো ক্যাপ্টেন এক্স ক্যাপ্টেন জামিল, যার ফাঁসি হয়েছে জিয়াউর রহমান সাহেবের মারা।
হুম, হুম।
এরপরে বিয়ে করছে সে এই সামিরার আপন মামাকে।
হুম, হুম।
আচ্ছা, আমি চলে আসলাম, অনেক পিছনে পড়ে গেলাম, কারণ গাড়ি তো রওনা দিয়ে দিছে। আমার ড্রাইভারকে আমি বললাম,
আ আপনি কি তখন জিজ্ঞেস করেছিলেন যখন রুবি বলছে যে না সামিরা যাবে না? আপনি কি তখন আ জিজ্ঞেস করেছিলেন যে কেন যাবে না বা মানে কেন কি হয়েছে? আপনি কি এই ধরনের কোন কথা হয়েছিল তখন?
আমি বলেছি, উনি তীব্র কণ্ঠে জোরালো কণ্ঠে প্রতিবাদ করছেন, না সে কোথাও যাবে না।
আচ্ছা।
না, আমি তো জোর করতে পারি না।
জি, জি।
আমি বলছি এটা ইসলামিক ওয়ে, বউ স্বামীকে বিশ্বাস বিদায় দিবে, আমি আবার নিজে নিয়ে আসবো, এখানে এনে দেবো সসম্মানে।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে সালমান শাহর মামলা নিয়ে কথা হয় এবং অনেক প্রতিবেদনের মাধ্যমে এখানে যে সালমান শাহ মামলার যে অনেক তথ্য আসে এগুলা দেখেছি। গাইজ, এই বিষয়গুলো দেখে এবং সালমান স্যার মামলা নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।